হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন অনেক র্যাকেট। হ্যাঁ, আমি আসলে কোনটা থেকে কোনটা দেখাবো, অনেকগুলো র্যাকেট, এত র্যাকেট যে আমি বলতে পারছি না। আসলে আমি আজকে এক হাজার থেকে তিন হাজারের মধ্যে বেশ কিছু র্যাকেট দেখাবো, শুধু আপনাদের সাজেশনের উপরে। তো কথা না বাড়ায় প্রথম থেকে শুরু করি। প্রথমেই আমি এক হাজারের দুইটা র্যাকেট দেখাই। এটা হলো ওয়াই থ্রি সিরিজের র্যাকেট। ওয়াই থ্রি যারা খেলতে পছন্দ করেন তাদের জন্য এই র্যাকেটটা। এটা বারোশো তেরোশো না, অনলি আমাদের সাবস্ক্রাইবারদের জন্য এটা এক হাজার টাকা করে থাকবে। সাতাত্তর গ্রাম ওয়েট এবং ব্লু এবং ব্ল্যাক ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর বত্রিশ এলবিএস পর্যন্ত টেনশন দেওয়া যাবে, তবে আঠাশ দেওয়া আমার মতে পারফেক্ট। আচ্ছা, এটা থাকবে অনলি এক হাজার টাকা। প্রত্যেকটা র্যাকেটের সাথে স্ট্রিং, আমার অনলাইন কাস্টমারদের জন্য স্ট্রিং এবং একটা ব্যাগ একদম ফ্রি থাকবে। স্ট্রিং এবং ব্যাগ এক হাজার টাকা ওয়াই থ্রি। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি আমি ম্যাক্স বোল্ট। ম্যাক্স বোল্টের একটাই র্যাকেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এম সেভেন্টি থ্রি র্যাকেট। এইটা পড়বে অনলি পনেরোশো টাকায়। M seventy three super power, এই র্যাকেটটা কিন্তু আপনার পঞ্চান্ন গ্রাম ওয়েট এবং এটা made in Malaysia, Malaysian version. আচ্ছা, বেশি বলতে গেলে অনেক সময় চলে যাবে। এরপরে আমি চলে যাব কিছু ফুল ফাইবার র্যাকেটে। ফুল ফাইবার র্যাকেটের মধ্যে আমার কাছে আছে হান্ড্রেড প্লাস, তারপরে head, লিনিং এইগুলো আছে এবং আরেকটা আছে skalo. এই র্যাকেটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। skalo র্যাকেটটা আছে। এই ফুল ফাইবার র্যাকেটটা অনলি পনেরোশো টাকায় আপনাদের জন্য থাকবে, শুধুমাত্র আমার অনলাইন কাস্টমারদের জন্য। সাথে স্ট্রিং এবং একটা ব্যাগ একদম ফ্রি থাকবে। আচ্ছা, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন। Skalo, head, hundred plus, Li-Ning, যে যেটা নিতে চান। আচ্ছা, এরপরে আমি চলে যাব হেডের মধ্যে। আচ্ছা, হেডের মধ্যে তো ফুল ফাইবার একটা দেখালামই, যেটা আপনার পনেরোশো টাকায় ফুল ফাইবার পাবেন। ফুল ফাইবার মানে কিন্তু একদম জয়েন্টলেস, কোনো জায়গায় কোনো ইয়ে নাই, ফুললি ফাইবারের। আচ্ছা, এরপরে হেডের মধ্যে আমি চলে গেলাম। তো হেডের মধ্যে এই একটা ব্যাট আমার কাছে পাচ্ছেন, এই একটা ব্যাট পাবেন অনলি বারোশো টাকায়। আচ্ছা, এরপরে ব্যাটগুলোই যাচ্ছি। এই দুইটা ব্যাট আমার কাছে পাবেন অনলি দুই হাজার টাকায়। একটা শক থাউজেন্ডের ব্যাট, হ্যাভি পাওয়ারফুল ব্যাট এইগুলা, এইটা এবং এইটা। এইটা হলো head ফাইভের ব্যাট। যারা ফাইভের ব্যাট পছন্দ করেন বা আগে নাম শুনেননি তারা আমার কাছে শুনেন। এই র্যাকেট দুইটা কিন্তু আপনার মাত্র উনসত্তর গ্রাম এবং এটা head হ্যাভি, উনসত্তর গ্রাম ওয়েট এবং এটা আঠাশ থেকে ছত্রিশ এলবিএস পর্যন্ত টেনশন অনায়াসে দিতে পারবেন। আচ্ছা, আরেকটা জিনিস বলি, সেটা হলো আমরা পাইকারি সেল করি, যার কারণে আমাদের কাছে রেট কম। এই র্যাকেটটা আপনি মিনিমাম পঁয়ত্রিশশো থেকে চার হাজারের নিচেই কোনো দোকানে পাবেন না, গ্যারান্টি। আচ্ছা, এইটা তো গেল, আমি দুই হাজারের র্যাকেট দেখালাম। আরেকটা র্যাকেট আমার কাছে আছে হেডের, হেডের এইটটি সিরিজের একটা ব্যাট, এই সাদা কালার, এইটা শুধু সাদা কালারই হয়। এই র্যাকেটটা বাহাত্তর গ্রাম ওয়েট এবং এটা আপনার আঠাশ থেকে ছত্রিশ এলবিএস পর্যন্ত দিতে পারবেন এবং এটার রেটটা কিন্তু একটু বেশি, অনলি পঁচিশশো টাকায় এই হেডের এই র্যাকেটটা নিতে পারবেন। আচ্ছা, আর আমাদের কাছে head ইউনেক্স বা আদার্স যেগুলো আছে, ওয়াই থ্রি, আর এস এল, এইগুলো কিন্তু এক হাজার টাকার নিচেও আছে, সেগুলোতে আমি যাচ্ছি না। আমি শুধু আজকে এক হাজার থেকে তিন হাজারের মধ্যে যেটা আমাদের কাছে আমরা পাইকারি সেল করে থাকি দোকানদারদের কাছে, সেই র্যাকেটগুলো আপনাদের দেখাচ্ছি। এইটা কিন্তু পঁচিশশো টাকা। যদি কেউ নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে ওইটাই কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার। এইটা এক হাজার টাকা, অনলি সাদা কালারই হবে এর। আচ্ছা, এরপরে আমি যাব ইউনেক্সের আর একটা র্যাকেট। এই ইউনেক্সের র্যাকেট হবে আমার কাছে এই মুহূর্তে দুইটা। একটা হলো আপনার সেভেন সেভেন ফাইভ এর র্যাকেট। এই র্যাকেটগুলা আমার কাছে পাবেন অনলি পনেরোশো টাকায়, অনলি পনেরোশো টাকায়। স্কি সবসময় বলছি আমরা কিন্তু সাতাশ আঠাশ টেনশন দিয়ে বেঁধে রেখেছি আমার অনলাইন কাস্টমারদের জন্য স্ট্রিং এবং একটা ব্যাগ একদম ফ্রি। আচ্ছা, এইটা পনেরোশো টাকায় পাচ্ছেন এবং এই র্যাকেটটা আপনারা আমার কাছে এটাও পনেরোশো টাকা দাম, কিন্তু শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে আসলে পনেরোশো টাকা না, এটা বারোশো টাকা দাম মেনলি। এখন একটু রেট কমছে যার কারণে আমরাও কমায় দিচ্ছি। এই র্যাকেটটা অনেক সুন্দর একটা র্যাকেট এবং অ্যাস্ট্রোরেক্সের ডাবল এইট ডি সিরিজের র্যাকেট। আবার আমার কাছে কিন্তু অ্যাস্ট্রোরেক্সের র্যাকেট আটশো টাকাতেও পাবেন, সেগুলো আমি যাচ্ছি না। এইটা বারোশো টাকা অ্যাস্ট্রোরেক্সের র্যাকেট যদি নিতে চান, এর সাথে একটা ব্যাগ এবং স্ট্রিং একদম ফ্রি পাচ্ছেন। আচ্ছা, এরপরে কিন্তু আমি যাব টাইটান সেভেন দেখাবো, ওয়েট। এরপরে যাব skalo ব্র্যান্ডের। skalo ব্র্যান্ডের আগে একটা দেখাইছি ফুল ফাইবার বডি, পনেরোশো টাকা, একদম এ টু জেড ফাইবার। এইটা যারা নেন তাদের তো আর কিছু বলার নেই, এটা তো অসাধারণ একটা র্যাকেট, মানে ফুল ফাইবার। আচ্ছা, আর skalo মানেই তো ব্র্যান্ড। স্ক্যালোর এই অরিজিনাল র্যাকেট শুধু আমার কাছে এই দুই প্রকার হবে পাওয়ারের র্যাকেট। এই পাওয়ারের র্যাকেটের ওয়েটটা কিন্তু হবে মাত্র পঁচাত্তর প্লাস মাইনাস টু, আর এটার পাওয়ার কিন্তু সেভেন পাওয়ারের র্যাকেট। হ্যাঁ, এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া আছে সেভেন পাওয়ার মানে কিন্তু হাই পাওয়ারের র্যাকেট। আচ্ছা, এইগুলোর বর্তমান দাম কিন্তু অনেক বেশি। বর্তমান দাম আগে একটা সময় ছিল মাত্র আপনার পঁচিশশো টাকা, এখন কিন্তু এটার দাম তিন হাজার টাকা হয়ে গেছে। আমি কিন্তু আপনাদেরকে অফার দিচ্ছি আজকে স্ট্রিং আঠাশ টেনশন দিয়ে বেঁধে দেওয়া এবং একটা ব্যাগ একদম ফ্রি থাকবে অনলি আঠাশশো টাকা। আঠাশশো টাকা হলে আপনারা এই র্যাকেটটা নিতে পারবেন। এই র্যাকেটটার সাথে আপনাদেরকে আমি একটা করে কি ফ্রি দেব? দুইটা তো ফ্রি দিচ্ছি, একটা ব্যাগ এবং স্ট্রিং ফ্রি দিচ্ছি, আরও একটা গ্রিপ ফ্রি দিয়ে দেবো। আঠাশশো টাকা এই ব্যাটের দাম থাকবে এবং একটা গ্রিপ, একটা স্ট্রিং এবং একটা ব্যাগ ফ্রি থাকবে। আচ্ছা, এবার লাস্ট যে ভার্সন যাই সেটা হলো টাইটান সেভেন, ভিএসি কোম্পানির টাইটান সেভেন। আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা আছে, এটা কপি, এটা অরিজিনাল। অরিজিনালটাই বারকোড দেওয়া থাকবে, আপনারা চেক টেক করে নেবেন, যা আছে চেক করে নেবেন, অরিজিনাল বারকোড দেওয়া চেক করে নিতে পারবেন। আর কপিটাই কিন্তু কোনো চেকের অপশান নেই। কপিটা এই মুহূর্তে আমাদের কাছে পাচ্ছেন অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা। হ্যাঁ, এখানে কিন্তু টাইটান সেভেন লেখা আছে, অনলি তেরোশো টাকা। আর অরিজিনালটা উনিশশো টাকা। আঠাশ টেনশন দিয়ে বেঁধে দেবো দুইটা। আসলে এগুলোর হিউজ পরিমাণ লোড নিতে পারে। এটা এখানে লেখা আছে ওয়েট আপনার পঁচাত্তর থেকে বিরাশি গ্রাম ওয়েট, এবং ব্যালেন্স তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, ninety five to ninety five. এবং সুইফট শিফটিংয়ের, আচ্ছা এখানে কি দিয়ে আছে, আচ্ছা ওয়েট বলা আমার টেনশন কিন্তু আপনারা এখানে ছত্রিশ টেনশন পর্যন্ত দিতে পারবেন, দুইটাই কিন্তু একই। বাহাত্তর গ্রাম ওয়েট এবং আঠাশ থেকে ছত্রিশ এলবিএস দিতে পারবেন। তো কপিটা নেবেন নাকি অরিজিনালটা নেবেন সেটাও জানাবেন। বারকোড আলাগুলো চেক করে নিতে পারবেন, আর বারকোড বিহীনগুলো কপি, ডিরেক্টলি কথা। তো এই ছিল আসলে আজকে আমাদের ব্যাটের কালেকশন এক হাজার থেকে তিন হাজারের মধ্যে। তো আর ভিডিওটা বড় করব না, এই পর্যন্তই। ভালো থাকবেন। অনেক ব্যাট দেখাইছি, যদি কারোর লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, স্ক্রিনশট নেবেন, কোনটা আপনার প্রয়োজন সেটা জেনে নেবেন। আমার কাছ থেকে কিনতে হবে এমন কিছু না, একটু জেনে নেবেন যে কি বিষয় বাইরে থেকে কিনবো, কিভাবে কিনবো। ধন্যবাদ সকলকে। সালামু আলাইকুম।